আমি না আমি না
আমার কি অবস্থা? তোমায় কেমন লাগছে?
কেমন লাগছে মানে করেছিস তুই আবার। Happy birthday. Oh sorry.
শুভ জন্মদিন।
Happy birthday. Oh sorry.
শুভ জন্মদিন।
अरे कहना क्या चाहते हो?
Alright, so hey guys, this is Kittu চলেছে এটা new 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 video নিয়ে
तू है कौन रे?
তবে আগের পার্টটা কিন্তু দেখেছিলে তোমরা, মানে রিপনদার বাড়িতে গেছি ভাই সাহেব, কিন্তু কেক কাটা হয়নি। আর কেক কাটার পরে ভাই সাহেব অনেক কিছু এনজয় হয়েছে, ঠিক আছে, মানে মুখে কেক ফেক মাখামাখি মাখামাখি অনেক কিছু হয়েছে, তোমরা তো হয়তো ট্রেলারে সব কিছু দেখতেই পেয়েছো। তো ভাই সাহেব আমি ইন্ট্রোটা বাড়িতে মারলাম, তো এখানে আর বেশি কথা বলবো না, ব্লগটাতেই তোমাদের এনজয়মেন্ট দিয়ে দেবো। তো চলো ব্লগটাই দেখতে থাকো। আজকে সেরা ফটো এটা।
রেডি? এখানে মিসিং শুধু একজন, হলো ওই মিল্কি।
কে? মিল্কি আছে, ও ভয় পেয়েছে না, ওখানে রয়েছে, ওখানে ভয় পেয়েছে বলে ওখানে রয়েছে।
Happy family.
পাটা
পাপা পালাবে।
Five minutes later.
Happy birthday.
আরে thank you, এসবের কি দরকার ছিল?
আবার দেখে ও কি মেরে বলে এসবের কি দরকার ছিল?
আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
গেঞ্জিটা খুলে দে। এ লাইট লাইট লাইট।
খুব সুন্দর খুব সুন্দর, thank you সবাইকে, thank you so much.
শার্টটা খুলে দাও পুরো।
খুব ভালো,
এত thank you বলার দরকার। পরে দেখবেন।
আচ্ছা ঠিক আছে, কেকটা তো খা সবাই।
এই কেকটা একটু সাইড করে রাখ, এই কেকটা সাইড করে রাখ।
এটা খাবি?
এটা কাটাকে।
এটা দিয়ে কেটে বাবা মাকে এক পিস এক পিস দিয়ে দে। এনে ধর।
বাহ, এই দাঁড়া এক মিনিট, এটা আমাকে খেতে হবে, এত সুন্দর একটা টেস্টি, এটা সত্যি গন্ধটা খুব ভালো লাগছে। ওয়াও,
সাইড করে দাও, ওটা সাইড করে দাও।
এটা দারুণ
বৌদি ওটা সাইড করে দাও।
দিয়ে খাবি দাও একটু।
টাকা সার্থক, তুই বলছিলি এটা খেতে ভালো হলে।
সাইড করে খাবি দাও।
না
এটা রোহিত দার, আমার রোহিত দার
এটা কোনো আলো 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 ছাড়
আলোটা ছেড়ে দে। সাগর
এটা ওরা এনেছে দেখতে।
এই ক্রিম গুলো ভালো লাগে, ভালো লাগে না।
হ্যাঁ
ক্রিম।
ক্রিম ছাড়া খাও একটু।
ক্রিম ফালাই দেবো।
Happy birthday. Oh sorry.
শুভ জন্মদিন।
Happy birthday. Oh sorry.
শুভ জন্মদিন।
अरे कहना क्या चाहते हो?
কিন্তু শালা হাতে ঢুকে যায়।
খাও খাও, ক্রিমটা বাদ দিয়ে খাইলে স্বাদ লাগে বেশি।
Thank you. এটা খুব টেস্টি। আরে তো ধরো, আমাদের হাতের উপর কেক কাট।
কি করবি?
কেকটা কাটবি তুই এবার।
এটা কেক কাটলাম তো।
কোথায় কেটেছিস? আমাদের সামনে কেটেছিস?
আর ওরা এনেছে একবার আরে কাটো।
ভালো করে কাট। না সবাই হাত দেবে, না সবাই হাত দেবে তারপর। সবাই সবাই আসো।
কিট্টু এখানে আয়।
শেষ।
আরেকটা স্পার্কেল ছিল
সব শেষ, সেটা কাট।
আরে আরেকটা স্পার্কেল ছিল।
কোথায়?
এই কেকটা ওরা এনেছে।
রোহিত, রোহিত ধরো। রোহিত হাত না, হাত না, হাত দাও। এটা একটা থাম্বনেল।
সাগর আয়।
পড় না না
হ্যাঁ হ্যাঁ হয়ে দাও।
ঠিক আছে, নে নে কাট।
কাটো।
আমি তোমার বদলা নিব।
প্লিজ আমি না, প্লিজ আমি না।
চুলটা লেপে দাও। এ বাবা,
সাগর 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 ধর, সাগর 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 সাগর। হাত আরে কেক আছে, কেক নিয়ে আয়, বেশি করে মাখা।
I am তো অবাক।
সাগর আর কে বাকি? কিট্টু কিট্টু। আমি মেখেছি, আমি মেখেছি আমি না
আমি না আমি না। আমি না আমি না আমি না, জেলা জেলা জেলা।
তাদের কি অবস্থা? পরিষ্কার তো।
হ্যাঁ ভালো টেস্ট আছে,
ভালো টেস্ট আছে। আমার কি অবস্থা?
আসলো।
Five minutes later.
কেমন লাগছে Ripon Da? তোমায় কেমন লাগছে?
কেমন লাগছে মানে করেছিস তুই আবার?
আমি না, ওই যে রোহিত, রোহিত ওরা, রোহিত ওরা, আমি কিচ্ছু করিনি।
কি অবস্থা দেখ তো, পুরো বাদর
এগুলো তুই তো করেছিস, কে কি করেছিস? তোরা কেক এনে মুখে মাখিয়েছিস?
রুমাল ছিল না?
ম্যাডামকে দেখো, ম্যাডামকে ভালো লাগছে।
আরে এইদিকে দেখ, এইদিকে দেখ, স্ট্রবেরি আছে, গ্রিন সব ফ্লেভার আছে।
দেখো মুখে
এই পাঁচ মিনিট ফটো তুলি দাঁড়া।
এই দেখ তো শাড়ির সঙ্গে ম্যাচিং হচ্ছে তুই গায়ে কালার।
কি করেছিস? হ্যাঁ,
The next day.
তবে গুড মর্নিং। ও ফো ভাই সাহেব, সেই লেভেলের রোদ ভাই, আমি তাকাতে পারছি না, দাঁড়াও বাবা। আহ হ্যাঁ তো বলিনি, তো এবার গুড মর্নিং। আর কালকে দেখো ভাই, এখানটাতে কিন্তু কালকে রাতের বেলা বার্থডে সেলিব্রেশনটা হয়েছিল রিপনদারা। রাতের বেলায় এতটা পরিমাণে খাবার খেয়েছি, সকালবেলাও খেয়েছি, ঠিক আছে, মানে খেয়ে দেন আমি আর নড়তে পারছিলাম না, ঠিক আছে। তো তোমাদের সেরকম একটা ফুটেজ দেখাইনি, তোমরা কিন্তু লাভসিন ব্লগে সব দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আর বেশি কথা বলবো না, এখন আমি বাড়ির দিকে বেরোবো, কারণ ভাই আমাকে বাড়ির দিকে যেতে হবে, আরেক জায়গায় যাওয়ার আছে, ঠিক আছে। সেটা কোথায় যাবো কি না যাবো সব তো পরের ব্লগ আসবে, দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। এখন কিচ্ছু বলবো না, তো আপাতত এখন এখান দিয়ে বেরোবো, তা কি করি সেটাই তোমরা দেখতে থাকো, ঠিক আছে। চলো দিদি। আচ্ছা ঠিক আছে, আসলাম দিদি, ঠিক আছে, হ্যাঁ আবার পরে আসবো তাহলে। তুই যাবি নাকি?
আমি চলেই যাচ্ছি, কি আর করবো, আমি স্যান্ডগঞ্জের হাফ প্যান্ট পরে যাবো।
আমি আবার কালকে আসবো। স্যার আপনার বার্থডেতে এসে খুব মজা হয়েছিল, খুব খেয়েছি কিন্তু আপনার বার্থডেতে এসে।
thank you, thank you,
ও মানে কি বলবো, খুব এখনো সত্যি আমি হেঁটে যেতে পারছি না বাড়িতে, এতটা খেয়েছি। এই যে মিল্কি। যাই স্যার, অনেক দেরি হয়ে গেল, হ্যাঁ।
সাবধানে যাস, ঠিক আছে? খুব ভালো লাগলো আসলি। কে কে যাচ্ছিস?
এই তো আমি আর ও দোদো।
আচ্ছা দোদো, দোটা সামলে রাখিস, দোটা সামলে রাখিস।
দুজন মিলে চলে যাই।
समझ रहे हो, समझ रहे हो, समझ रहे हो ना?
ঠিক আছে।
যদি না থাকে তাহলে ওই ফট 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 সবাই সাবধানে যা যা।
নিকাল নিকাল।
আসলাম তাহলে, ঠিক আছে, আবার পরে আসবো তাহলে। হ্যাঁ মিল্কি, টাটা টাটা। না না না। তো বেবে এবার যাই বাড়ির দিকে। আসলাম স্যার। হ্যাঁ হ্যাঁ, তো এবার ট্রেন কটা যেন? একটা পঞ্চাশ। তো এবার একটা পঞ্চাশের ট্রেন এবার ধরবো, ধরে তার আরে আমার জন্য দেরি হয়নি, দেরি কি আরে খেয়ে দিয়ে উঠেছিলাম, নড়তে পারছিলাম না, কি বলবো, মানে এতটা খেয়ে নিয়েছি না, পেট পেট পুরো ভরে রয়েছে। কালকে রাতের রাতেরটা মানে সকালবেলা পরে করেছিলাম, একটু হালকা ডিলেট করেছি, ডিলেট করে আবার স্টোরেজ ফুল, ফোনের না আমার পেটের।
তো এবার যাই, এবার স্টেশনের দিকে যাবো দৌড়ে দৌড়ে গরমের ভিতরে, তারপর ট্রেন ধরে তারপর যাবো বাড়ি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। চলো যেতে যেতে কথা বলি। তো ভেবে ফাইনালি চলে আসলাম ঘুমা, এবার ধরবো ট্রেন, তারপরে যাবো বাড়ি। তুই ভাই কোথায় নামবি? দুর্গানগর। দুর্গানগর। ও দুর্গানগর নামবে, আর আমি নামবো হচ্ছে হ্যাঁ পঞ্চাশ টাকা, ও তুই নামবি দুর্গানগর আর আমি নামবো ক্যান্টনমেন্ট।
পঞ্চাশে আসবে।
এ মালার অবস্থা দেখ পুরো শুকিয়ে গেছে। তো ট্রেন আসুক, ট্রেন আসুক তারপরে যাই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর ট্রেনে ফুটেজ দেখাবো না, কারণ কি ভাই ট্রেন সেই লেভেলের ভিড় হয়, ট্রেনে এখন ফুটেজ দেখাতে পারবো না কিছু, ঠিক আছে?
A few moments later.
মামা চলে আসলো দুর্গানগর, তোর বাড়ি।
হ্যাঁ, আমার বাড়ি চলে এসছে, এবার তোমার বাড়ি
মানে ভাই এখন নামবে ট্রেন থেকে, এই যে চলে এসছে দুর্গানগর। দুর্গানগর উল্টো লেখা দেখাচ্ছে, ফ্রন্ট ক্যামেরায় করছি না তাই।
চলে গেলাম,
যাও মামা সাবধানে যাস তাহলে, ঠিক আছে? পরে ফোন করিস তাহলে।
যাও তুমি চলে যাও। হ্যাঁ।
তবে এই চলে আসলাম বাড়িতে, আর মুখ চোখের অবস্থা দেখেছো ভাই, পুরো লাল কালো বেশি হয়ে গেছে। তো এবার একটু স্নান ফান করবো, ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আবার বেরোনোর আছে ভাই, কোথায় বেরোবো কিনা হচ্ছে সেটা নেক্সট পার্ট আসছে, নেক্সট ব্লগে দেখতে পাবে, ঠিক আছে? তো এখানে আর বেশি কথা বলবো না। যদি তোমাদের এই ব্লগটা ভালো লাগে তাহলে কি করতে হবে, like comment share and subscribe অবশ্যই করে দিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আর আজকের জন্য টাটা।